ঈশ্বরের সামনে কাঁদলে কি হয়? সত্যি কি ফল লাভ পাওয়া যায়? আমরা যখন বিপদে পড়ি তখনই ঈশ্বরের শরণাপন্ন হই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তার আগে আমরা কেউ কখনোই ঈশ্বরের প্রার্থনা আরাধনা করি না, এটা কাম্য নয়। আমরা যদি প্রতিনিয়ত ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরের প্রার্থনা করি, অবশ্যই আমরা সকল বিপদ থেকে মুক্তি পেতে পারি, কিন্তু সেটা আমরা কেউ কখনোই করি না। এর ফলে আমরা যখন বিপদে পড়ি তখনই ঈশ্বরের কাছে শরণাপন্ন হই, আমাদের সকল দুঃখ কষ্ট মনোবাসনা জানাই, তখন ঈশ্বরের সামনে কাঁদি। কিন্তু আপনি যদি ঈশ্বরের সামনে কাঁদেন, সত্যি কি ফল লাভ পাবেন? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে, ঈশ্বরের সামনে ভক্তি ও বিশ্বাস ভরে আপনি যদি কাঁদেন তাহলে আপনার প্রার্থনা অবশ্যই ঈশ্বর শুনবেন। মানুষ তাদের ভক্তি ও বিশ্বাস আরও একটি গভীর করতে পারে। এটি তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারে। তাই ঈশ্বরের সামনে ভক্তি ও বিশ্বাস নিয়ে যদি কোনো ব্যক্তি কাঁদেন, জীবনে ফল লাভ পাবেন। যারা মনে করেন যে ঈশ্বর তাদের কষ্টের কথা শোনেন, তাদের মন হালকা হয়, ঈশ্বর তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। কাঁদা হলো আবেগ প্রকাশ করার একটি প্রাকৃতিক উপায়। ঈশ্বরের সামনে কাঁদলে মানুষ তাদের দুঃখ, কষ্ট কিংবা ভয় প্রকাশ করতে পারে, যার ফলে তাদের মন চাপ কমাতে সাহায্য করে। তাদের মনটা অনেক হালকা হয়, মন থেকে চাপটা অনেক কমে যায়, জীবনে মানসিক শান্তি মেলে। ধর্মীয় বিশ্বাসে কাঁদা প্রার্থনার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। ঈশ্বরের সামনে কাঁদলে ফল লাভ মূলত বিশ্বাস এবং ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করে। যারা বিশ্বাস করে যে ঈশ্বর তাদের সাড়া দেন, তারা মনে করেন যে তাদের কষ্ট কমে যায় এবং তারা মানসিক শান্তি লাভ করে থাকেন। তাই ঈশ্বরের সামনে কাঁদলে অবশ্যই আপনার মন মানসিক দুটোই পরিবর্তন হবে, জীবনে কিছুটা হলেও সুখ লাভ পাবেন। দেখবেন আপনার মনের কষ্টটা অনেকটা হালকা হয়ে যাবে। আমরা যখন বিপদে পড়ি তখনই ঈশ্বরের শরণাপন্ন হই, কিন্তু এটা করা একদমই অনুচিত। আপনি অবশ্যই নিয়মিত ভগবানের আরাধনা করুন, মন্ত্রপাঠ করুন, দেখবেন সকল প্রকার বিপদ থেকে আপনি মুক্তি পাবেন, রক্ষা পাবেন। ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।